নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সাতটা। ঘুম থেকে ওঠার পর আমার ডেলি রুটিন শুরু হয়ে গেছে। তবে কি জানেন তো, এবার থেকে ভাবছি আমার সংসারের মধ্যে একটু চেঞ্জ আনবো। নিজের সংসারের মধ্যে যদি একটু একটু করে চেঞ্জ আনা যায় তাহলে দেখবেন ওই নতুনত্ব ভাবটা কিন্তু সারা জীবন থেকে যায়। সবকটা টিপস আপনাদের সাথে আজকে শেয়ার করব যাতে আপনাদেরও হেল্পফুল হয় নিজের সংসারকে একটু একটু করে সাজানোর জন্য। এদিকে দেখুন আমার নয়নতারা ফুল গাছে কিন্তু বেশ কিছুটা ফুল ফুটেছে। তবে কি জানেন তো, এই ফুলগুলো না একদমই ভালো হচ্ছে না। আর এখন না আমি ফুল নেব না, সেই জন্য গাছটাকে না আরও ঝোপালো করব আর একটু বড় করব, তারপরে গাছ জুড়ে ফুল নেব। তো সেই জন্য এখন কিন্তু কাটিং করব। তবে এই ভিডিওতে কাটিং ভিডিওটা দেখাচ্ছি না, নেক্সট কোনো ব্লগে দেখিয়ে দেব। তারপরে চলে আসলাম ব্রাশ করতে। আর কি জানেন তো, আমাদের রোজকার সংসারের কাজ তো একই থাকে, তবে তার মধ্যেও যদি নিজের কাজের সুবিধার জন্য একটু একটু করে সংসারে উন্নতি বা একটু একটু করে সংসারের মধ্যে চেঞ্জ আনা যায় তাহলে কিন্তু নিজেও অনেক মোটিভেট হওয়া যায় এবং কাজের প্রতি অনেকটা এনার্জি পাওয়া যায়। এদিকে চা বসিয়ে দিয়েছি। সকালে চা না হলে তো আমার একদমই চলে না। তবে এই অভ্যেসটা আস্তে আস্তে আমি ছাড়বো। আপনারা অনেকেই জানেন এবং আপনারা অনেকেই বলেন যে দিদি চায়ের ক্লিপসটা তোমার ভিডিওতে না থাকলে না ঠিক মানায় না। তো সত্যিই তাই, আমি চা খেতে এতটাই ভালোবাসি, একটা নেশার মতন ধরতে গেলে। তো চায়ের এই নেশাটা আমি তো হুট করে ছাড়তে পারবো না, তো সব কিছু ছাড়ার আগে একটা প্রসেস থাকে। তো একটু একটু করে আমি আমার লাইফটাও আপডেট করব, কিভাবে করছি না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে বাড়ির মধ্যে থেকে একটা গৃহবধূ যে একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে পারে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এবং আমি আগে ট্রাই করে দেখব যে আমি কতদূর পাচ্ছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি জানি টানা সাত দিন যদি আমি একটা জিনিস কন্টিনিউ করে যাই সেটা নাকি অভ্যেসে পরিণত হয়। তো সেইভাবেই আমি শুরু করব এবং আপনাদের সাথেও শেয়ার করব আমার জার্নিটা। আর এদিকে দেখুন আজকে রান্না হবে পালং শাক। আর আজকে জানেন তো একটা দারুণ জিনিস রান্না করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। ফুলকপির ঘেরও কিন্তু আমরা সবাই ফেলে দিই, তাই না? কে কে আমার মতন এরকম ভর্তা করে খান অবশ্যই জানাবেন তো। তবে আমি ফুলকপির ঘেরও না মাঝে মধ্যে ফেলি না, জমিয়ে রেখে দিই। দুটো তিনটো ঘেরো একসাথে হলে না আমি খুব ভালোভাবে ধুয়ে পাকা পাতাগুলো ফেলে দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। আর এখন ফুলকপির ঘেরো খেতে ভীষণ ভালো লাগে। আর ওই ফুলকপির ঘেরো ভর্তা দিয়ে না এক থালা ভাত খাওয়া হয়ে যায়।
তো কিভাবে রান্না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখুন পালং শাকটা রান্না করব, সেজন্য শিম বেগুন এগুলোকেও কেটে নিচ্ছি। আচ্ছা, এবার বলি আমি আমার সংসারের মধ্যে কিভাবে একটু একটু করে চেঞ্জ আনবো, তো সেটা আপনাদের সাথে একটু আলোচনা করি। প্রথমত নিজের সংসারের প্রয়োজনীয় জিনিস যেগুলো আমার সংসারে নিত্যদিনে কাজে লাগে, সেই জিনিসগুলোকে যদি আমরা দুটো তিনটে অপশান করে রাখি তাহলে কিন্তু আমাদের সংসারের কাজ করতে অনেকটা এনার্জি বাড়িয়ে দেয়। যেমন ধরুন আমার যে সমস্ত ঘর ক্লিনিংয়ের জিনিসপত্র আছে, আগারোর প্রোডাক্ট, ওগুলো তো আমার ভীষণ কাজে লাগে। মনে হয় আমি নিজেকে আপডেট করছি বা সংসারটাকে আপডেট করছি। সাথে কিন্তু বেশ কিছু নিজস্বতাও থাকে, যেমন তুমি কি করতে ভালোবাসো, কি রান্না করতে ভালোবাসো এবং সেটাকে রান্না করা। দেখবেন রান্না করলে অনেকের মন ভালো হয়ে যায়, যেমন আমার, আমি যখন নতুনত্ব কিছু রান্না করি বা কাউকে খাওয়াই রান্না করে, আমার ভীষণ ভালো লাগে। আমার মনে হয় যে আমি নতুন কিছু শিখেছি আর সেটাতে আমি খুব ভালো মানে প্রশংসাও পেয়েছি, আমার ভীষণ ভালো লাগে। এদিকে দেখুন ফুলকপির ঘেরো ভর্তার জন্য আমি দিয়ে দিয়েছিলাম কড়াইতে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা, তারপরে নুন হলুদ দিয়ে ওই ভর্তাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না ওর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং জল জল ভাবটা একদম শুকিয়ে যাচ্ছে। তো ওদিকে ওইটা বসিয়ে রেখে আমি ঘরে টুকটাক কাজ করতে আসলাম। আর এদিকে দেখুন বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিলাম। এইটা দিয়ে না এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগে খেতে। আর জানেন তো সংসারের এই গ্যাস ওভেন থেকে শুরু করে চিমনি সমস্ত জিনিস যেহেতু আমার প্রচণ্ড শখের, সেই জন্য সবসময় মনে করি সেইগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন বা একটু যত্নে আগলে রাখার। তো ভীষণ ভালো লাগে নিজের সংসার নিজের কাজ, এগুলো যখন নিজের হাতে মানে করা যায় না তখন বেশ ভালো লাগে এবং নিজের মন থেকে একটা স্যাটিসফাই থাকা যায় যে সব কাজগুলো আমি পারফেক্টভাবে করলাম। এইভাবে একটু একটু করে কিন্তু সংসারে আপডেট করা যায় এবং নিজেও কিন্তু আপডেট হওয়া যায় সংসারের সাথে সাথে। শর্টস ভিডিওতে যে সব দিদিভাইরা আমাকে বলেছিলেন যে দিদিভাই রূপকথাদি তুমি যে সোফা কাম বেডটা কিনেছো ওটা লিঙ্কটা দেওয়ার জন্য, তো অবশ্যই দেবো, ওটা আমি অনলাইন থেকেই পারচেস করেছিলাম, তো অবশ্যই আমি লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করব। সিক্রেট ব্লগার তাইবা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদি, ভিডিওর ইমপ্রেশন ভালো যাচ্ছে বাট ভিউজ আসছে না। জানো তো অনেক দিন ধরে ভিডিও করছি, ডেলি ভিডিও আপলোড করি, তাও কোনো তাও কেন জানি না এইরকম হচ্ছে। তাহলে কি আমি পারবো না? কেন তুমি পারবে না, হাল ছাড়বে না। এই যে ডিমোটিভেট হয়ে পড়ে, এটা কিন্তু আমিও মাঝে মধ্যে হতাম। তো নিজেকেই সেখান থেকে বোঝাতে হবে যে আজ না হোক কাল ঠিক হবে। তো এইভাবেই নিজেকে মোটিভেট করো।
আর এদিকে দেখুন ঘর মোছার জন্য আমি ইউজ করছি আগারোর স্পিন মপ। অ্যামাজন থেকে আগারোর এই স্পিন মপটি আমি অর্ডার করেছিলাম এবং তারপর থেকেই জানেন তো আমার কাজের অনেক সুবিধা হয়েছে। চট জলদি আমি ঘরদোর মুছে নিতে পারি, কোনো রকম জল টল লাগে না, ন্যাতা নিংড়ানোর ব্যাপার থাকে না। তো ভীষণ কাজের একটা জিনিস। আপনারা যদি এই স্পিন মপটা পারচেস করতে চান অ্যামাজন থেকে ইজিলি পারচেস করতে পারেন, লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে। আমার জ্যাঠা শ্বশুর মশাই আসছে, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে জ্যাঠা শ্বশুর মশাইকে কেন দেখান না, তো উনি ঠিকঠাকভাবে হাঁটতেও পারেন না, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে ওনাকে আর দেখানো হয় না, উনি ঘরের মধ্যেই থাকেন এবং বিছানার মধ্যেই এক জায়গায় চুপ করে বসে থাকেন, তো ওই কারণেই। আর এদিকে দেখুন ঘরদোরগুলো মুছে নিয়ে তারপরে যাব স্নান করতে। সুস্মিতা আমাকে কমেন্ট করেছে খুব খুব ভালো লাগলো পুরো ভিডিওটা, মাম্মামের স্যুপ খাওয়া দেখে হাসি পাচ্ছে। কিছুতেই জানেন তো স্যুপটা খাওয়াতে পারলাম না, এত দুষ্টুমি করছে, শুধু এটা ওটা খাবে, হেলদি জিনিস একদমই খেতে চায় না। স্নান করার পর ঠাকুরঘরটা মুছে নিয়েছি, এদিকে ঠাকুরের বাসনও আমার ধোয়া উবুর দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি একটু তুলসী গাছ থেকে তুলসী পাতা তুলে নিচ্ছি। ভাবছি এবার একটা ছোটো টব করে না তুলসী গাছ এই ঠাকুর ঘরটাতে রেখে দেবো, তাহলে আমার রোজ জল দেওয়াও হবে। তাহলে চলুন আজকের মতন এত দূরে ভিডিওটা রাখলাম। I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। টাটা।